বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে আবহাওয়ার হঠাৎ বদল, টানা তিন দিন একাধিক জেলায় চলবে বৃষ্টি। এই নিম্নচাপের জেরে থমকে গিয়েছে শীতের আমেজ। আজ আরও কিছুটা বাড়ল রাজ্যের তাপমাত্রা। আগামী কয়েক দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও খানিকটা তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে আজ থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরেই আবহাওয়ার এই পরিবর্তন চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে আজ। আজ তিরিশে নভেম্বর আজ তামিলনাড়ু পন্ডিচেরি উপকূলে করাইকাল এবং মহাবালিপুরমের কাছে পৌঁছবে। তবে এখনও পর্যন্ত এটি ঘূর্ণিঝড় নয়। বঙ্গোপসাগরের এই সিস্টেমটি একটি নিম্নচাপের আকারে আছড়ে পড়বে এবং এই সময় বাতাসের গতিবেগ হবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, যা দমকা হাওয়ার সঙ্গে পঁচাত্তর কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত পৌঁছতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, ডিসেম্বরের শুরুর দিকে আবারও পারদ নামতে পারে। নিম্নচাপের প্রভাব কেটে গেলে নতুন করে তাপমাত্রা কমবে, জাঁকিয়ে পড়বে শীত। আজ, কাল এবং পরশু পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচই ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আগামী দুই দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি করে বাড়বে। তিরিশে নভেম্বর এবং পয়লা ডিসেম্বর পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তর চব্বিশ পরগনায়ও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে বাড়তে পারে বৃষ্টি। তবে আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অধিকাংশ এলাকায় শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে বিচ্ছিন্ন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অভ্যন্তরীণ তামিলনাড়ু, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং উপকূলীয় উড়িষ্যাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে।